এ মাসের অনেকটা শুরু থেকেই স্টুডেন্টদের একটি পক্ষ কোটা আন্দোলনের সংস্কার চাচ্ছে। আন্দোলন আস্তে আস্তে বড় হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেটি ছড়িয়েছে ঢাকার বিভিন্ন জায়গায়, একটা সময় তা ছড়িয়েছে ঢাকার বাইরেও। কিন্তু এই সংস্কারের আন্দোলন যে মানুষের জীবন পর্যন্ত নিয়ে ফেলবে বা জীবন পর্যন্ত নিয়ে যাবে, এটি ভাবিনি আমি, আমি নিশ্চিত আপনারাও ভাবেননি। এখন আমার প্রশ্ন হচ্ছে, কোটা সংস্কারের জন্য যারা আন্দোলন করছেন, যারা এই পরিবর্তনটা চাচ্ছেন, আসলে কেন তারা এই পরিবর্তনটা চাচ্ছেন? তাদের মধ্যে সবাই কি মেধার ভিত্তিতে সরকারি চাকরি পাবে? যদি সরকার তাদের দাবি দাওয়া মেনে নেয়, মেধার তালিকায় চাকরি সুনিশ্চিত হয়, তাহলে কি তারা সবাই সরকারি চাকরি পাবেন? তাহলে এই আন্দোলনটা কেন? আমার কাছে মনে হচ্ছে এই আন্দোলনের মূল উদ্দেশ্য পরবর্তী জেনারেশন যারা এই সরকারি চাকরির জন্য চেষ্টা করবেন, তারা যাতে মেধার ভিত্তিতে তাদের জায়গা এবং অবস্থানটা নিশ্চিত করতে পারেন। তাহলে কেন এই ছেলেরা, কেন এই মেয়েরা আজ রাস্তায়? কেন তারা আন্দোলন করছে? সরকারের পক্ষ থেকে আসলে কি করার আছে? বিভিন্ন জায়গায় দেখা গেছে, আমরা এগুলো সোশ্যাল মিডিয়া থেকেই দেখেছি, বিভিন্ন গণমাধ্যমেও এটি এসেছে যে এখন পর্যন্ত ৫ জনের মতো নিহত সংবাদ পাওয়া গেছে। ৩ জন চট্টগ্রামে, একজন রংপুরে পুলিশের গুলিতে নিহত হয়েছেন এবং একজনের মৃতদেহ পাওয়া গেছে, অর্থাৎ মরদেহ পাওয়া গেছে ঢাকা কলেজের সামনে, তার মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আন্দোলন যারা করছেন তারা সবাই শিক্ষার্থী কিনা, বা এই আন্দোলনে যারা যুক্ত হচ্ছেন তাদের মধ্যে বহিরাগত কেউ আছেন কিনা। কোথাও কোথাও দেখা গেছে আন্দোলনের সাথে অভিভাবকরাও যুক্ত হয়েছেন এবং আন্দোলনের একটা জায়গায় আমরা দেখেছি যে একজন অধ্যাপককে আন্দোলনকারীরা আহত করেছেন পিটিয়ে। এটি অবশ্যই নেক্কারজনক ঘটনা, কিন্তু এর বাইরে যেটি সবচেয়ে আলোচনায় এসছে, ছাত্রলীগ। ছাত্রলীগ বেশ কয়েক জায়গায় স্টুডেন্টদের উপরে চড়াও হয়েছে। আবার কোথাও কোথাও আমরা দেখতে পেয়েছি আন্দোলনকারীরা ছাত্রলীগদের অনেকটা মাঠ ছাড়া করেছে, ছাত্রলীগরা এই আন্দোলন থেকে পালিয়েছে। আসলে কি হচ্ছে? কেউ কেউ বলছে মনে হচ্ছে দেশে গৃহযুদ্ধ হচ্ছে। কেউ কেউ জানতে চেয়েছে গণমাধ্যমের কাছে সরকার আসলে কি চায়। আমরা যারা দেখছি, শুনছি, তারা চাই সরকার খুব শীঘ্রই বিষয়টি মীমাংসা করুক। কোটা আন্দোলনের সাথে যারা সংযুক্ত রয়েছেন তাদের সাথে কথা বলুক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতার মা বলা হয়। তিনি রোহিঙ্গাদেরকে বাংলাদেশে জায়গা দিয়েছেন। আর এই যে বাংলাদেশে যারা এখন আন্দোলন করছেন তারা কিন্তু বাঙালি। অন্য দেশের মানুষকে মাননীয় প্রধানমন্ত্রী যদি বুকে জায়গা দিতে পারেন, তাহলে যারা এই আন্দোলনের সাথে যুক্ত তাদের সাথে আলাপ কেন এখন পর্যন্ত করছেন না প্রধানমন্ত্রী? আমার মনে হয় যথাযথ কর্তৃপক্ষ যারা মাননীয় প্রধানমন্ত্রীকে এই সংবাদটুকু পৌঁছে দিতে পারেন, তাদের উচিত মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়টি পরিপূর্ণভাবে বলা। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী যদি এই বিষয়গুলো পরিপূর্ণভাবে জানেন, তাহলে তিনি অবশ্যই এর সুরাহা করবেন। আমরা আর কোনো লাশ দেখতে চাই না, আর কোনো স্টুডেন্টের মৃত্যু দেখতে চাই না। আমরা চাই না কেউ আহত হোক, সে ছাত্রলীগই হোক আর সাধারণ শিক্ষার্থী হোক। যেই আহত হোক বা যেই নিহত হোক, সে বাঙালি, সে মানুষ। আমরা আর একটি মৃত্যুও চাই না। আমরা চাই বিষয়টির সুষ্ঠু সমাধান দ্রুত হোক এবং এই আন্দোলনের মধ্যে যাতে আর কোনো বহিরাগত কেউ ঢুকতে না পারে সেই ব্যবস্থা করা হোক। প্রতিটা আন্দোলনের একটা সুষ্ঠু সমাধান আছে। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টি সমাধান করুক এবং আমরা আশা রাখি তিনি তা শীঘ্রই করবেন। আজকে বিদায় নিচ্ছি, শীঘ্রই অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব।